বন্ধুরা, আমি একদম দাঁড়িয়ে আছি বাগনা ব্রিজের নিচের দিকে, আর এখানে সেরা প্যান্ডেল হয়েছে। আপনার সাথে আমি সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, দেখুন একবার প্যান্ডেলটা কত দারুণ লাগছে, অপরূপ সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে বুদ্ধ মূর্তির থিম করেছে, লাইটিংয়ের কাজটা খুবই সুন্দর ফুটিয়ে তুলেছে, খুব দারুণ লাগছে দেখতে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমি একদম চলে এসেছি মণ্ডপের ভেতরে। এবার মায়ের অপরূপ দৃশ্যটা আর ভিতরে কি সুন্দর কারুকার্য রয়েছে সেটাই দেখাবো। বন্ধুরা, মায়ের প্রতিমাটা অপরূপ সুন্দর লাগছে দেখতে, জাস্ট বিউটি। বন্ধুরা, পুজো মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকার্য করে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর লাইটিং লাগানো হয়েছে।
বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দেবেন, রাখবো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ।